নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছি নেপাল পর্বের অপর আরেকটি মন্দিরের খোঁজ নিয়ে। আজ আমি যে মন্দিরের খোঁজ নিয়ে এসেছি সেই মন্দিরটি হলো নেপালের শিবপুরী পাহাড়ের গোড়ায় কাঠমান্ডুর কেন্দ্র থেকে আনুমানিক 10 কিলোমিটার দূরে একটি হিন্দু দেবতা যা বিষ্ণুর বুড়া নীলকণ্ঠ মূর্তিটি নেপালের সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর পাথরে খোদাই করা মূর্তি। অজানা উৎসের কালো ব্যাসল্ট পাথরের একক ব্লক থেকে খোদাই করা বুড়া নীলকণ্ঠ মূর্তিটির দৈর্ঘ্য 5 মিটার এবং এটি একটি জলের ট্যাঙ্কের যা মহাজাগতিক সমুদ্রের প্রতিনিধিত্ব করে। দৈর্ঘ্যে 13 মিটারের ভেতরে হেলান দেওয়া অবস্থায় রয়েছে ঘুমন্ত বিষ্ণু বা জলক্ষয় নারায়ণ নামে পরিচিত। মূর্তিটি মহাজাগতিক সর্পশেষার বেঁকানো কুণ্ডলীর ওপর হেলান দিয়ে দেবতাকে চিত্রিত করে। বিষ্ণুর পা অতিক্রম করে এবং শেষের 11টি মাথা তার মাথার দোলনা। বিষ্ণুর 4টি হাতে এমন বস্তু ধারণ করে আছে যা তার ঐশ্বরিক গুণাবলীর প্রতীক। একটি চক্র যা মনের প্রতিনিধিত্ব করে, একটি শঙ্খখোল 4টি উপাদান, একটি পদ্ম ফুল যা চলমান মহাবিশ্ব এবং একটি ক্লাব যা প্রাথমিক জ্ঞান। কিছু লোককথা রয়েছে যে অতীতে একজন কৃষক এবং তার স্ত্রী একটি এলাকায় একটি খামার দখল করেছিলেন এবং জমি চাষ করার সময় তারা দেবতাকে আঘাত করেছিলেন। এর পরপরই মাটি থেকে রক্ত প্রবাহিত হতে থাকে এবং এইভাবে বুড়া নীলকণ্ঠের হারানো দেবতাকে উদ্ধার করে যথার্থ স্থানে স্থাপন করা হয়। মূর্তিটির প্রকৃতি উৎস এবং এটি সৃষ্টির সময় যাই হোক না কেন, এটি জানা যায় যে এটির ইতিহাসের বেশিরভাগ জন্য এটি বিষ্ণুর প্রতিনিধিত্ব হিসেবে বিবেচিত হয়েছিল। এটা বোধগম্য যে নেপালে হিন্দু ধর্মের প্রধান ধর্ম ছিল বৈষ্ণব ধর্ম, যা ছিল বিষ্ণুর উপাসনা। বিভিন্ন সময়ে উদাহরণস্বরূপ মল্ল রাজবংশের 12তম এবং 13 শতকে যখন শিব সবচেয়ে জনপ্রিয় দেবতা হয়ে ওঠেন, তখন বুড়া নীলকণ্ঠটা এতটা পূজনীয় ছিল না। এখানে নিত্য পূজা, ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি এখানে কার্তিক মাসের 11তম দিনে হরিবন্ধনী একাদশী উৎসব পালন হয়, যেখানে বহু দর্শনার্থীদের ভিড় হয়।